বয়স মাত্র দশ মাস। ডায়মন্ড হারবার দলনঘাটার ছোট্ট রিখিয়া বাবা মায়ের একমাত্র সন্তান। রিখিয়া জন্ম থেকেই বিরল এক লিভারের অসুখে আক্রান্ত। চিকিৎসা করাতে খরচ প্রায় ষোলো লক্ষ টাকা। বর্তমানে দিল্লির একটি বেসরকারি হাসপাতালে রিখিয়ার চিকিৎসা চলছে। চিকিৎসকদের দাবি, আগামী এক বছরের মধ্যে শিশুটির লিভার প্রতিস্থাপন না করা হলে তাকে আর বাঁচানো সম্ভব হবে না। এই বিরল লিভারের অসুখের চিকিৎসা পশ্চিমবঙ্গে সাধারণত হয় না। ভারতের হাতে গোনা কয়েকটি হাসপাতালে এর চিকিৎসা হয়। চিকিৎসার খরচ শুনে মাথায় হাত রিকিয়ার হতদরিদ্র পরিবারের। রিখিয়ার বাবা অতনু ভান্ডারী কোনো এক বেসরকারি কোম্পানির সামান্য বেতনের কর্মচারী ছিলেন। গত ন মাস ধরে মেয়ের চিকিৎসার জন্য সময় দিতে পারেননি অফিসের কাজে, ফলত সেই কাজটিও ছেড়ে দিতে বাধ্য হয়েছেন তিনি। এই মুহূর্তে সংসারে নুন আনতে পান্তা ফুরোনো অবস্থা। নিজেদের জায়গা জমি যা ছিল তাই বিক্রি করে মেয়ের চিকিৎসা করাচ্ছেন, কিন্তু এরপর কি হবে চিন্তায় রাতের ঘুম চলে গিয়েছে পরিবারের।
এটা আমার মেয়ে রিখিয়া ভান্ডারী, আমি সুলোচনা হালদার। ও জন্ম থেকে লিভারের একটি বিরল রোগে আক্রান্ত, বিলিয়ারি অ্যাট্রেসিয়া নামে। তো ও পিজিতে ট্রিটমেন্ট চলছে দু মাস বয়স থেকে। তো ডাক্তারদের কথা অনুযায়ী এই রোগটার গোটা ওয়ার্ল্ড ওয়াইজ কোনো মেডিসিন নেই, মানে রোগটার কিওর কিওর করার জন্য কোনো মেডিসিন নেই, একমাত্র লিভার ট্রান্সপ্লান্ট ছাড়াই বাচ্চা বাঁচানো যায় না, লিভার ট্রান্সপ্লান্টই দরকার। তো লিভার ট্রান্সপ্লান্ট করা অতি ব্যয়বহুল। দিল্লির সাকেত হসপিটালে ওকে আমরা নিয়ে গেছিলাম, সেখান থেকে বলছে ষোলো লক্ষ টাকা দরকার। আমাদের মতো গরিব পরিবারে ষোলো লক্ষ টাকা জোগাড় করা খুবই দুষ্প্রাপ্য ব্যাপার। তাও আমরা আমাদের বাচ্চাকে বাঁচাতে চাই বলে সব জায়গা থেকে ছোটাছুটি করে নিজেরা কিছু জোগাড় করতে পেরেছি। এখন আপনাদের কাছে আবেদন করছি, আমি আবেদন বলুন বা ভিক্ষা চাওয়া বলুন, আমার বাচ্চাটাকে বাঁচাতে আপনারা আমার পাশে এসে একটু দাঁড়ান। আপনাদের যে যেমন পারেন আমাকে দান দিন। আপনাদের প্রত্যেকটা দান ওর জীবনে আলো ফুটিয়ে তুলবে। আমার মেয়ে আর পাঁচটা বাচ্চার মতো হাঁটবে, চলবে, খেলবে। আমি আর পাঁচটা বাচ্চাকে দেখি ওর বয়সে, তারা কত আনন্দ করে হাসি খুশি করে বাবা মায়ের সঙ্গে ঘুরে বেড়াচ্ছে। আমি আমার বাচ্চাটাকে নিয়ে হসপিটালে হসপিটালে দিন কাটাচ্ছি। আপনারা যে যেমন পারেন আমাকে দান দিন, ভিক্ষা দিন। আমার মেয়েটাকে আমি বাঁচাতে চাই। আমার মেয়েটাকে, এই ছোট্ট ফুলটাকে ঝরে যেতে দেবেন না আপনারা। যে যার যেমন সামর্থ্য তেমন দিয়ে আমার পাশে এসে দাঁড়ান। ওর এই দশ মাস বয়স চলছে, ডাক্তার বলছে এক বছরের মধ্যে করাতে পারলে ভালো, নইলে লাইফ রিস্ক হয়ে যাবে। ওর আড়াই মাস বয়সে একটা অপারেশন করিয়েছিল, এই অপারেশনটা কাসাই নাম, কিন্তু এই অপারেশনটাও সাকসেসফুল হয়নি। তার জন্য ওর গোটা শরীর হলুদ হয়ে যাচ্ছে, দিন দিন পেটটা ফুলে যাচ্ছে, ওর চোখ পুরো হলুদ একদম। আমার মেয়েটাকে আপনারা বাঁচাতে একটু আমার পাশে একটু এসে দাঁড়ান। আপনাদের কাছে আমার এই আবেদন।
ছোট্ট রিখিয়াকে যে কোনো মূল্যে সুস্থ করতে হবে। সময় যত গড়াচ্ছে ছোট্ট রিখিয়া ততই অসুস্থ হয়ে পড়ছে। ক্রমশ তার শরীরের বেশ কিছু অংশসহ চোখ হলুদ হয়ে গিয়েছে। রিখিয়ার বাবা মা ইতিমধ্যেই মেয়ের চিকিৎসার জন্য অর্থ সাহায্য চেয়ে সামাজিক মাধ্যমে অনুরোধ জানিয়েছেন। আমরা সংকল্প নিউজের পক্ষ থেকে আমাদের সকল দর্শক বন্ধুদের কাছে অনুরোধ জানাচ্ছি, আপনারাও এগিয়ে আসুন, পাশে দাঁড়ান ছোট্ট রিখিয়ার। স্ক্রিনে দেওয়া আছে রিখিয়ার পরিবারের অ্যাকাউন্ট নাম্বার এবং ফোন নাম্বার। আপনারা চাইলে সরাসরি যোগাযোগ করে নিতে পারেন অথবা এই অ্যাকাউন্ট নাম্বারে আপনাদের সামর্থ্য অনুযায়ী সাহায্য করতে পারেন। আমরা সকলেই চাই রিখিয়া আবার সুস্থ হয়ে মায়ের কোলে খেলা করুক, আর পাঁচটা বাচ্চার মতন স্বাভাবিকভাবে বড় হোক। ডায়মন্ড হারবার থেকে শুভেন্দু ঘোষের রিপোর্ট, Sankalpa News.